Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 10টা 53। গুড মর্নিং বন্ধুরা। তো ওদিকে আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট, চান করে এসে মেয়ে পূজা দিল, আমিও চান করে আসলাম। অনেক ধোয়া কাচা করে বেড কাভার দুটো জামা কাপড় ধুয়ে দিলাম। তো এখন একটু চা করে নেব। যে ঘরের পূজাটা দেওয়া হয়ে গেল। আজকে হলো ফিরা রথ, ঘরের নিত্য পূজা দিয়ে দিলাম। উল্টো রথ, জয় জগন্নাথ বাবা, উল্টো রথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো এই যে চা রেডি হয়ে গেছে বন্ধুরা, চা করতে আসছি এখন। এখন ব্রেকফাস্ট করে নেব। চা করে নিয়েছি বন্ধুরা, আর রুটি, চা, কলা, প্রসাদ, এই যে প্রসাদ তুলেও নিয়েছি। এগুলো দিয়ে ব্রেকফাস্ট করে নেব, করে তারপর দুপুরে রান্না করছি। ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি এখন রান্না করতে। এখন বাজে 1টা 17। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম বন্ধুরা, তো এখন শেষ হয়েছে, এখন রান্না করব। রান্নার জন্য এই যে কেটে রাখছি শোলা কচু, মুগের ডাল দিয়ে রান্না করব, পটল ভাজা, নিম পাতা ভাজা। আজকে হলো শনিবার, নিরামিষ, এটাই আজকে রান্না করব। আর দেখি বিকালবেলা একটু মেলাতে যেহেতু যাই, তাহলে শেয়ার করব তোমাদের সঙ্গে। হয়ে গেছে নিম পাতা ভাজা বন্ধুরা, নিম পাতা ভাজাটা এখন করে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে। এই যে পটল ভাজাটা হয়ে গেছে, এখন ডালটা বসাই দিব। তো এখন আমি ডালটা ভেজে নিচ্ছি, মুগের ডালটা। হয়ে গেছে ভাজা, জল দিয়ে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে আর একটু থেতো করা আদা দিয়ে দিলাম। ডালটা এখন দিয়ে দেবো সংবার।
হলুদ দিয়ে দেবো, একটু জিরের গুঁড়া, আর একটু ফুটিয়ে নিয়ে নামাবো। কচু দিয়ে মুগের ডাল রেডি বন্ধুরা। ডালটা একদম রেডি বন্ধুরা, কচু দিয়ে মুগের ডাল, শলা কচু দিয়ে এক্ষুনি নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আজকে হলো শনিবার, রান্না আমার কমপ্লিট। এই যে শনিবারে নিরামিষ রান্না, পটল ভাজা আর হচ্ছে এই যে নিম পাতা ভাজা সিম্পল, আর ডাল কচু দিয়ে মুগের ডাল, রান্না কমপ্লিট। ওকে একটু এগিয়ে দিয়ে আসবো এখন, মেয়ে কোচিংয়ে যাবে। চল টাটা দে যা। তো ওই যে ও গেল বন্ধুরা, কোচিংয়ে যাবে, খাওয়া দাওয়া করে নিল। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিল ওদিকে মেয়ে, আর আমি একটু যাচ্ছি উল্টো রথে, একটা জিনিস কেনার আছে, ওই জিনিসটা কিনে নিয়ে আসবো। আর এখন একটু পরে মেয়ের স্যার আসবে বাড়িতে, ও যাবে না, আমি একাই যাব আর নিয়ে আসবো জিনিসটা। চলো যাওয়া যাক, সামনেই তো, এই পাশেই মোড়ের ওদিকে। চলো।
আমি ঢুকবো না, এদিকে ঢুকা দিতে আমি ঢুকবো না তো।
গোলটা নাই, গোলটা। আজকেও সেই ভিড় বন্ধুরা।
10 টাকা 20 টাকা নোট থাকলেও দেওয়া চলবে।
চকোবার হবে? দেন তো দুটো। প্যাকেটে প্যাকেটে নিয়ে যাবো তো।
চলে আসলাম, এখনই একটা ঝুড়ি নিয়ে আসছিলাম বন্ধুরা। তো এই জিনিসটা আনতে গেছিলাম, এই যে ঠাকুরের বাসনপত্র রাখবো। হ্যালো ফ্রেন্ডস, তো কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা শেষে করা হয়নি বন্ধুরা, তো ঠিক আছে এখন শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।